সে সাথে সাথে তার মোজার থেকে পানি তুলে ওই পানিটা ওই কুকুরকে খাওয়াইয়া দিল। আল্লাহ নবী বলছেন, এই পানিটুকু খাওয়ানোর কারণে রব্বুল আলামিন ওই মহিলাকে মাফ করে দিলেন। কখনো আপনাদের মনের মধ্যে এই প্রশ্ন জাগে নাই যে আচ্ছা, এই পানি খাওয়ানোর দ্বারা কেমনে গুনাহ মাফ হলো? ওই মহিলা তো নিজে এমন একটা হারাম কাজ করতো পানি খাওয়ানোর দ্বারা। মুফাসসিররা মুহাদ্দিসরা ব্যাখ্যা করেছেন, ওই মহিলা যেই গুনাহ করতো ওটা বান্দার হক নষ্ট করার গুনাহ নয়, আল্লাহর হক নষ্ট করার গুনাহ। আর ওই মহিলা তার যে বিবেক, তার যে সহানুভূতি, ওইটার দ্বারা ওই কুকুরটা যে ক্ষুধার্ত তাকে যে পানি পান করালো, কাউকে যদি কেউ আপনাকে পানি পান করায় আপনি যেরকম কৃতজ্ঞ হন, তাবৎ সৃষ্টি আল্লাহর, ওই কুকুরকে পানি খাওয়ানোতে আল্লাহ কৃতজ্ঞতা বোধ, আল্লাহর জাগ্রত হওয়ার কারণে নিজে যেহেতু শাকের আল্লাহ, আল্লাহ শাকের রব হিসাবে তাকে মাফ করে দিতে। অতএব প্রিয় ভাইরা, আমরা কৃতজ্ঞ হই, আমরা শুকরিয়া আদায় করি, আমরা যা পাইছি এর জন্য কৃতজ্ঞতা আমরা বুঝি না। আমার অনেক কথা আছে এর ভিতরে, আজকে বলার সময় নাই। শুধু একটা উদাহরণ দেই, সারা জীবন মনে থাকবে আল্লাহর কৃতজ্ঞতা কেন আপনার করতে হবে। আপনারা কি বাথরুমে খালি পায়ে যান না স্যান্ডেল নিয়ে যান? একটু কথা বলতে হবে। স্পঞ্জ ব্যবহার করেন? আচ্ছা, কখনো কি ভেবে দেখেছেন আপনার বাড়ি থেকে একদিন ফোন দিয়েছে যে বাড়িতে আসার সময় একটা চটি স্যান্ডেল নিয়ে এসো তো, কার জন্য? বলে বাথরুমের স্যান্ডেলটা পিছলা হয়ে গেছে, আজকে আম্মা ঢুকেছিলেন পা পিছলায় গেছে, আব্বা গেছে পা পিছলায় গেছে, আপনি বাড়িতে স্যান্ডেল নিয়ে আসেন, কিন্তু ভাবেন নাই। কি ভাবেন নাই বলেন তো? আপনারা কি বাথরুমের ভিতরে যায় দৌড়াদৌড়ি করেন, জগিং করেন? জগিং বাথরুমের ভিতরে কি আমরা আপনার অনেকক্ষণ ধরে হাঁটাচলা করেন? দশ ধাপ পাঁচ মিনিট, অথচ তিন মাস না যেতে আপনার জুতার তলা খোয়া যায়। আপনি একবার ভেবে দেখলেন না আপনার বাথরুমের জুতার তোলা, আপনি মাত্র দশ ধাপ তিন মিনিট দিনে থাকেন, জুতার তোলা খোয়া গেল, অথচ আপনার পা, আপনার বয়স সত্তর বছর পঞ্চাশ বছর, আপনি নব্বই পার্সেন্ট সময় জুতাহীন, আপনি মাটিতে কাজ করছেন, মাছ ধরছেন, ক্ষেত খামার করছেন, বাড়িতে ঘুরছেন, মসজিদে গেছেন, অথচ আপনার পায়ের তলাটা জীবনে কোনোদিন খোয়ালো না, আপনার পায়ের তলা ফুটা হয়ে এক ফোঁটা রক্ত বের হলো না, আপনার পায়ের তলার জুতা খোয়ায় যায় আর পায়ের তলা খোয়ায় না, এইটার কৃতজ্ঞতাই তো বান্দা আল্লাহর কাছে সিজদায় পড়ে যাবে, ঠিক কিনা? কেননা এই এখানে তার সত্তর বছর বয়স, ওই লোকের যদি পায়ের তলা খোয়ায় যেত তাইলে তো এখন অনেকগুলার কাল্লা আসতো ওই জায়গায়, অনেকগুলার কোমর আসতো ওই জায়গায়, ঠিক না? আপনি আল্লাহর কৃতজ্ঞতা বোঝেন নাই। আপনি প্রত্যেকদিন বাইশ হাজার বার আপনার চোখের পলক ফেলেন, আপনার গাড়ির ওয়াইপার যেটা ওইটার পানি বদল করা লাগে, অথচ বাইশ হাজার বার পলক ফেলে আমার চোখের যদি পানি নেওয়া লাগতো, আর একবার যদি শুকনো আমার চোখ এলোমেলো হতো, আমার চোখ অন্ধ হয়ে যেতে পারতো। আল্লাহর কৃতজ্ঞ না হলে কখনো খাইরুল বারিয়ার মধ্যে অন্তর্ভুক্ত হওয়া যায় না। অতএব আল্লাহর কৃতজ্ঞ হব, উত্তম শ্রবণকারী হব, আখলাক সুন্দর করব, তর্ক পরিহার করব এবং আল্লাহ রাব্বুল আলামিন যেই বান্দাদেরকে পছন্দ করেন ওই বান্দাদের মধ্যে অন্তর্ভুক্ত হওয়ার জন্য চেষ্টা করব। আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকের মাহফিল থেকে আমরা নিজেদেরকে একটু পরিবর্তন করার চিন্তা করবো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করবো, আল্লাহুম্মা আমিন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। هذا ما عندي والعلم عند الله سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك.
মাশাআল্লাহ,
والسلام عليكم ورحمة الله وبركاته.
মাশাআল্লাহ, অত্যন্ত গুরুত্বপূর্ণ।